الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وصحبه أجمعين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. <clears throat> فاستجبنا له ووهبنا له يحيى وأصلحنا له زوجه إنهم كانوا يسارعون في الخيرات ويدعوننا رغبا ورهبا وكانوا لنا خاشعين. الآية. <clears throat> أما بعد، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب زدني علما। সম্মানিত উপস্থিতি, আজকে এইটা নিয়ে আমার তৃতীয় দিন ভিডিও বানানো হচ্ছে মসজিদের গঠনতন্ত্র সম্পর্কে। আলোচনার শুরুতে আমার প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে ইসলামিক তরিকায় সম্ভাষণ জানিয়ে বলি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই আলোচনাতে আমি যে বিষয়টি, যে অধ্যায়টি উত্থাপন করব সেটা হচ্ছে যে যদি কোনো কারণে মসজিদের কমিটি পরিবর্তন হয় তাহলে নতুন কমিটির কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব ও কাজ। সেটাকে আগের যে কমিটি ছিল সেই কমিটি পরিবর্তন হওয়ার পরে নতুন কমিটি সেই আগের কাজের ধারাবাহিকতা বজায় রাখার জন্য, ধারাবাহিকতা ঠিকঠাক রাখার জন্য নতুন কমিটি কি কি দায়িত্ব পালন করবে। এখানে শুরুতে একটা কথা আপনাদেরকে বলি, আমি আলোচনার প্রথমেই আল কোরআনুল হাকিম হতে আমি একটি আয়াত পাঠ করেছি, সূরা আম্বিয়া আয়াত নম্বর 90। প্রথম দিকে এই আয়াতের প্রথম অংশে রয়েছে যে অতঃপর আমি তার আহ্বানে সাড়া দিয়েছিলাম এবং তাকে দান করেছিলাম ইয়াহিয়া। অর্থাৎ এখানে জাকারিয়া আলাইহিসসালামকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলছেন যে আমি তার আহ্বানে সাড়া দিয়েছিলাম, মানে তিনি একটা সন্তান চেয়েছিলেন আল্লাহর কাছে, আল্লাহর কাছে দোয়া করেছিলেন এবং আল্লাহ তাআলা তার দোয়াকে মঞ্জুর করে তাকে ইয়াহিয়া আলাইহিসসালামকে প্রেরণ করেছিলেন বা দান করেছিলেন। আর তার জন্য তার স্ত্রীকে উপযোগী করেছিলাম। এখানে জাকারিয়া আলাইহিসসালামের স্ত্রীকে উপযোগী করেছিলাম, তার কথার অর্থ হলো যে জাকারিয়া আলাইহিসসালামের স্ত্রী বন্ধ্যা ছিলেন, মানে সন্তান জন্ম দেওয়ার মতো গর্ভ ছিল না। তাই আল্লাহ তাআলা ওনাদের উভয়ের দোয়াকে কবুল করে জাকারিয়া আলাইহিসসালামের স্ত্রীর গর্ভে যাতে সন্তান আসে সেই বন্ধ্যাকে কাটিয়ে দিয়ে তিনি ইয়াহিয়া আলাইহিসসালামকে গর্ভে দিয়েছিলেন। এখানে আয়াতের শেষের অংশে রয়েছে ইন্নাহুম কানু ইউসারিউনা ফিল খায়রাত, তারা সৎ কাজে প্রতিযোগিতা করত। এখানে সৎ কাজে প্রতিযোগিতা কারা করত না, তারা উভয়ে স্বামী স্ত্রী মিলে সৎ কাজের প্রতিযোগিতা করত। যে কোনো ভালো কাজ, সৎ কাজ, একজন একটা ভালো কাজ করলো, তখন অপরজন ভাবলো যে ওর থেকে আমি ভালো কাজ কি করব। এর থেকে কতটা ভালো কাজ করা যায়, কতটা সম্ভব, সেই দিক দিয়ে তারা ধাবিত হতেন সর্বদা। তো এই ভালো কাজ বলতে এখানে আল্লাহর ইবাদতের কথা বলা হয়েছে, যে আল্লাহর ইবাদত কে কত ভালো করতে পারে এই নিয়ে প্রতিযোগিতা হতো। সাপোজ আপনি যদি আপনার স্ত্রীর সঙ্গে প্রতিযোগিতা করেন যে আজকে নফল নামাজ কে কত রিকাত পড়তে পারে, এই নিয়ে প্রতিযোগিতা। দেখা গেল যে আপনি 4 রিকাত পড়লেন, আপনার স্ত্রী বলল যে ও আমার স্বামী 4 রিকাত পড়েছে, আমি 6 রিকাত পড়ব। তো আপনি তখন আবার ভাবলেন ও 6 রিকাত পড়লো তো আমি 8 রিকাত পড়ব, ও 5 টাকা দান করেছে আমি 10 টাকা দান করব। মসজিদে একটা বোর্ড, আগের দিন আপনাদেরকে বলেছি, বোর্ড কেনার ব্যাপারে এক ব্যক্তি আমাকে বলল যে বোর্ডের পয়সাটা আমি দিয়ে দেবো।
তো বোর্ডের দামটা যা হোক তাকে আনুমানিক একটা জানানো হলো। তখন সে বলল, তার স্ত্রীকে বলল যে ওগো, একটা মসজিদে বোর্ড কিনতে হবে, তো তুমি আমাকে 1000 টাকা দাও, বাকি যা লাগবে সেটা আমি দেবো। তা তার স্ত্রী বলছে যে কেন, তুমি দেবো বলেছ, তুমি তোমার টাকা থেকেই দাও গা, আমার কাছ থেকে কেন তুমি টাকা চাইছো, আমি দেবো না। তখন সে তার স্ত্রীকে বলল যে দেখো, এই বোর্ডটা দেওয়ার ওসিলায় আল্লাহ যদি আমাকে জান্নাত দান করে কাল কিয়ামতের মাঠে, আর তুমি যদি জান্নাতে না যেতে পারো, কোনো একটা ছোট্ট কারণে যদি আটকিয়ে থাকো, তাহলে আমি জান্নাতে ঢুকবার তুমি তাকিয়ে তাকিয়ে দেখবে, আর আমার কি ভালো লাগবে? তা আমি চাই যে তুমিও 1000 টাকা দিয়ে এই বোর্ডের একটা অংশীদার হও, এবং এটা সদকায়ে জারিয়া হয়ে থাকলে কাল কিয়ামতের মাঠে এইটার ওসিলাতে তোমাকে এবং আমাকে উভয়কেই জান্নাতে প্রবেশ করাতে পারবে আল্লাহ, আল্লাহ ইচ্ছা করলে। তাই তুমি এখান থেকে পিছিও না, তুমিও 1000 টাকা দাও। তো এই রকমের যে একটা ব্যবস্থাপনা নিজেদের মধ্যে, ইবাদতের ক্ষেত্রে একটা প্রতিযোগিতা, ইবাদতের ক্ষেত্রে একে অপরকে আগ্রহী করে তোলা, এই রকম বিষয়টা আমাদের মধ্যে থাকা অত্যন্ত আবশ্যক। এরপরে বলছে যে কি না, তারা সৎ কাজে একে অপরের সঙ্গে প্রতিযোগিতা করত আর আমাকে আশা ও ভীত সহকারে ডাকত, প্রচণ্ড আশা করত। আমাকে ডাকার পরে তারা ফলের আশা করত এবং আমাকে তারা সর্বশ্রেষ্ঠ, মানে আমি সব কিছু পূরণ করতে পারবো এরকম একটা আশা ভরসা রেখে আমাকে ডাকতো এবং খুব ভীত সহকারে ডাকতো। আর তারা ছিল আমার নিকট বিনয়ী, খুব বিনয়ী ছিল আমার নিকট। সূরা আম্বিয়ার আয়াত নম্বর 90। এখানে দোয়া কবুলের বিষয়টা কিন্তু পরিষ্কার করা হলো। এইবার আপনাদের কাছে আমার প্রশ্ন যে মসজিদের খিদমত করা, এটাকে কি ইবাদতের মধ্যে সম্পৃক্ত করা যাবে না, যুক্ত করা যাবে না? অবশ্যই যাবে। আমি এর আগের আলোচনায় বলেছি যে মসজিদের খিদমত করাটাও একটা ইবাদত। মানুষের প্রতিটা কাজই ইবাদত। আল্লাহ তাআলা শুধু নামাজ, রোজা, হজ, যাকাত এইগুলোকে ইবাদতের মধ্যে আবদ্ধ করে রাখেননি। আল্লাহ তাআলা একটা মানুষের প্রতিনিয়ত সাংসারিক জীবন থেকে নিয়ে শুরু করে রাজনৈতিক জীবন, তার সমস্ত কিছু, ব্যবসায়িক জীবন, সব কিছু, চাকরি জীবন, এইগুলো যা কিছু আছে মানুষের জীবনে, চাষবাস, রাস্তাঘাটে কিভাবে পথ চলবে, সব কিছু যদি আপনি সহি শুদ্ধভাবে আল্লাহর কথা মতো এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মতো করে থাকেন, তাহলে সবটাই আপনার ইবাদত বলে গণ্য হবে।
আপনি যদি মাঠে কাজ করেন, আজান হচ্ছে, আপনি কাজ করেই যাচ্ছেন, আপনি আজানের তোয়াক্কা করলেন না, সেই কাজটা কিন্তু আপনার জন্য হারাম হয়ে গেল, ওটা ইবাদত হবে না। আর আজান হলো, আপনি উঠলেন, উঠে মুখ হাত ধুয়ে আপনি কি করলেন, মাঠের মধ্যেই আপনি নামাজ পড়ে নিলেন, সময়ে সলাতটা আপনি ঠিকভাবে আদায় করে নিলেন, তাহলে ওটা আপনার ইবাদতে পরিণত হয়ে গেল। আপনার কাজটাও কিন্তু ইবাদতে পরিণত হয়ে যাবে। আপনি পথ চলতে চলতেও আপনি পথ চলাটাকে ইবাদতে পরিণত করতে পারবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেরকম নির্দেশ দিয়েছেন সেইভাবে মেনে আপনি যদি করেন। তাই এই মসজিদের খিদমত করাটাও কিন্তু আল্লাহর ইবাদত। এইবার এই মসজিদ কমিটি আগে যেভাবে কাজ করেছে, মসজিদকে যেভাবে পরিচালনা করেছে, আমি যদি তার থেকে আরও ভালো পরিচালনা করতে পারি, তাহলে কি আমার প্রতিযোগিতা করা হচ্ছে না? যে ওরা এই কাজটা করেছে, আচ্ছা ঠিক আছে, এর থেকেও ভালো এটা করা যায়, এতে মুসল্লিদের সুবিধা হবে, এতে সমাজ আরও উন্নত হবে, এই রকম ভেবে যদি ওই আগের কাজটাকে প্রতিযোগিতায় নিয়ে আমি যদি আরও ভালো কাজ করার চেষ্টা করি, তাহলে আল্লাহ কি খুশি হবেন না? তবে লক্ষ্য রাখতে হবে আমি কোনো অপচয় করছি কি না, প্রয়োজন নাই অথচ করছি, এইটা করলে হবে না। এই ক্ষেত্রে আর একটা কথা আমি বলি, কোনো এক ব্যক্তি কোনো জিনিস যদি দান করেন, এটাও কমিটিকে খেয়াল রাখতে হবে। কমিটির যারা দায়িত্ববান থাকবেন, ইমাম সাহেব থাকবেন, প্রত্যেককেই এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আমি উদাহরণস্বরূপ যদি আপনাকে বলি যে এই যে চেয়ারটায় আমি বসে আছি, এটা প্রয়োজন, কোনো এক ব্যক্তিকে বললাম যে মসজিদে চেয়ার লাগবে, তিনি এই চেয়ার কিনে দিলেন। এখন এবার মনে করুন যে মসজিদে আর কোনো চেয়ারের প্রয়োজন নাই, কিন্তু কোনো এক ব্যক্তি বলল যে আমি মসজিদে একটা চেয়ার দান করতে চাই, তখন কমিটি কি সেই চেয়ারটা নিয়ে নেবে? কিন্তু চেয়ারটা কোনো অবস্থাতেই প্রয়োজন নাই আর। তাহলে সেক্ষেত্রে কমিটিকে বলতে হবে যে ওগো, চেয়ার তো এখন আর প্রয়োজন নাই, চেয়ার আমি এখন নিয়ে কি কাজে লাগাবো, ওটা তো পড়ে থাকবে, পড়ে থেকে নষ্ট হবে, যখন প্রয়োজন হবে তখন দিও। আর যদি এখন তোমার একান্তই কিছু দিতে ইচ্ছা হয়, তাহলে তুমি মসজিদের ওই চেয়ারের সমতুল্য যে দামটা, সেই দামটা তুমি মসজিদে দান করে দিও। কিন্তু আমি দেখলাম যে যা হয় হোক গো, চেয়ার দিচ্ছে নিয়ে নে বাপু, ওই গোডাউনে পড়ে থাকবে, ওই ছাদের ওপরে তুলে পড়ে থাকবে, দরকার নাই, হ্যাঁ দিচ্ছে যখন ছাড়বি কেন, এইটা করা যাবে না, এটা করবেন না। আর একটা উপায় হয় যে আপনার চেয়ার একটা আছে, দেখছে যে ইমাম সাহেব ওই চেয়ারটায় বসে কোনো কাজ করে, ছেলেদেরকে মক্তবে পড়ায়, অথবা মসজিদের কোনো সেক্রেটারি, মেম্বার, ক্যাশিয়ার ইত্যাদি খাতা সারার সময় ওই চেয়ারটা ইউজ করে, তো একটা চেয়ার আমি দান করলে আমার নেকি হবে।
তখন ওই ব্যক্তি বলল যে আমি একটা চেয়ার দিচ্ছি, তোমার যে চেয়ারটা আগের আছে ওইটাকে বাদ দিয়ে দাও, দিয়ে আমার চেয়ারটাকে তুমি ওখানে লাগাও। তাহলে সেক্ষেত্রে কমিটি কি করবে? তাই করবে না, এটাও করা যাবে না। একটা চেয়ার অলরেডি আছে, ওটাকে বাদ দেওয়া মানে কোনো ক্ষেত্রে হলো যে যেটা আছে সেটাকে বাদ দেওয়া, আবার কোনো ক্ষেত্রে হচ্ছে যে যেটা নতুন দিচ্ছে সেটা অলরেডি বাদ হয়ে থাকা। তাহলে এই দুটো জিনিসই কিন্তু আপনার প্রয়োজন নাই, দুটো ক্ষেত্রেই আপনার চেয়ারটা প্রয়োজন নাই। আর একটা ফ্যান আপনি দিলেন যে ওইটা ওইখানেই লাগাতে হবে, অথচ একটা ফ্যান লেগে আছে, আর একটা ফ্যান আপনি দান করে বলছেন যে আমার ফ্যানটা ওইখানেই লাগাতে হবে, তখন তাকে বলবেন যে না, ওখানে ফ্যান অলরেডি লাগানো আছে, আপনি ফ্যান যদি দিতে চান আপনার ফ্যানটা ওইখানে লাগাবো, ওই জায়গায় লাগাবো, এরকম আপনাকে উল্লেখ করতে হবে। আপনার প্রয়োজন নাই অথচ আপনি সেটা নিয়ে নেবেন দিচ্ছে বলে, এটা কিন্তু আপনি করবেন না। যাই হোক, এইভাবে আমরা করি কি, কাজগুলোকে কি করি, ভালো করার চেষ্টা করব। যা যা কাজ আগে ছিল, যা যা কাজ হয়েছিল, তাদের মধ্যে থেকে আরও কি ভালো কাজ করা যায়। কিন্তু এই নয় যে আগে সাদা রং করা ছিল এখন লাল রং করে দিলাম, এটা কিন্তু প্রয়োজনের বাইরে। রং করার প্রয়োজন নাই, আবার রং করে দিলাম, প্রয়োজনের বাইরে, এইগুলো বলছি না। তো ঘটনা হলো যে কমিটি পরিবর্তন হওয়ার পরে কি কি কাজ মানুষ কিভাবে করেছিল, নতুন কমিটি সেই কাজগুলোর ধারাবাহিকতা কিভাবে বজায় রাখবে এবং সেই কাজকে আরও সুন্দরভাবে পরিচালনা করার জন্য কি কি করা প্রয়োজন আছে, সেই রকম কয়েকটা কথা আমি বলবো। মহান আল্লাহ ক্ষমা ও জান্নাতি আমলে অগ্রসর থাকা এবং প্রতিযোগিতা করা ইমানি পূর্ণতার পরিচয়। ভালো কাজের প্রতিযোগিতা করা ইমানি পূর্ণতার পরিচয়। মহান আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন ফাস্তাবিকুল খয়রাত, অর্থাৎ তোমরা ভালো কাজের প্রতিযোগিতা করো। এটা সূরা বাকারার আয়াত নম্বর 148। ফাস্তাবিকুল খয়রাত, তোমরা ভালো কাজের প্রতিযোগিতা করো, ভালো কাজে তোমরা প্রতিযোগিতা করো একে অপরের। তো আল্লাহর ঘর মসজিদের দেখাশোনা করা অবশ্যই ভালো কাজ। এই ভালো কাজে আগের কমিটি কতটা কি কাজ করেছে সেগুলোকে দেখে আরও ভালো কি করা যায় সেই দিক দিয়ে আমাদেরকে ধাবিত হতে হবে। এই উদ্দেশ্য নিয়ে আমরা কি করব না, আগের কাজগুলো মূল্যায়ন করব।
আচ্ছা, এখানে প্রতিযোগিতা ও অগ্রসর শব্দের ব্যাখ্যা হলো যে অন্যের চেয়ে এগিয়ে থাকা এবং ভালো কাজ শিগগিরই সম্পন্ন করা। কাজটা ভালো কাজের একটা ইচ্ছা করলাম, দিয়ে চুপ করে বসে থাকলাম, সেটা করলেও হবে না, যত তাড়াতাড়ি সম্ভব কাজটাকে সম্পন্ন করা, এটাও কিন্তু ভালো কাজের মধ্যেই পড়ে। তো যদি কোনো কারণে কমিটি পরিবর্তন হয়ে যায়, কমিটি থাকলো না বা কমিটিকে চাইলো না, কমিটি পরিবর্তন হলো, তাহলে সেক্ষেত্রে নতুন কমিটি যে কাজগুলো খুব গুরুত্ব সহকারে দেখবে, এটা সর্বক্ষণের জন্য কিন্তু প্রযোজ্য থাকবে। যে কমিটি যতবারই পরিবর্তন হোক, এই আইনটা সব সময়তেই কিন্তু বলবৎ থাকবে। 1 নম্বর, রেজুলেশন বইতে প্রত্যেকবার মিটিং হলে একটা রেজুলেশন বই মেনটেন করতে হয়, সদস্যদের সই লাগে সেখানে, কি বিষয় নিয়ে আলোচনা হলো সেগুলো উল্লেখ থাকে। তো সেই খাতাটাকে বলা হয় রেজুলেশন বই। রেজুলেশন বইয়েতে মিটিংয়ের ক্রমিক সংখ্যার ধারাবাহিকতা বজায় রাখা, অর্থাৎ আজকে তারিখে একটা মিটিং হলো, মিটিংটা কত নম্বর, 35 নম্বর মিটিং আজকে হলো, ওই কলমে উল্লেখ করতে হবে। তারপরে 5 দিন পরে, 10 দিন পরে কি 15 দিন পরে আবার একটা মিটিং হলো, কি মাসে একটা কি 2 মাস অন্তর একটা মিটিং হয়, তার পরের পাতায় সেই মিটিংয়ের এজেন্ডা তুলে দিয়ে আপনাকে মিটিংটা কত নম্বর মিটিং, 36 নম্বর মিটিং হবে এবং তারিখটাও সেখানে উল্লেখ করে দিলেন। এইরকম করে মিটিংয়ের রেজুলেশন যে বইটা হবে সেখানে কিন্তু মিটিংয়ের ধারাবাহিকতাটা বজায় রাখতে হবে। 2 নম্বর, জমি জায়গার দলিল পর্চা, সরকারি রেজিস্ট্রেশন দলিল ও অন্যান্য যাবতীয় কাগজপত্র বা নথি যা কিছু থাকবে সব সংরক্ষণ করা, সুন্দরভাবে ফাইলজাত করে তাকে সংরক্ষণ করা আলমারির মধ্যে, এটা করতে হবে। 3 নম্বর, বিল বই বা চেক বই ছাপানোর প্রয়োজন হলে আমাদের যে মাসিক চাঁদার ব্যবস্থা আছে, এই যে বিল বই, এই বইগুলো আমাদেরকে কি করতে হয়, যাদের কাছ থেকে চাঁদা নিই তাদেরকে আমরা রসিদ কেটে সঙ্গে সঙ্গে দিয়ে দিই যে কোন মাসের টাকা কত তারিখে সে দিল। এই বইটাতে কিন্তু পৃষ্ঠা সংখ্যা উল্লেখ থাকে। তো এই বই ছাপানোর যখন প্রয়োজন হবে, সিরিয়াল বাই সিরিয়াল বই শেষ হবে এবং তার একটা সিরিয়ালটা যেটা সর্বশেষ যে বইটা থাকবে, যে এরপরে আবার বই ছাপাতে হবে, তখন দেখা গেল 1000 নম্বর পৃষ্ঠা শেষ, নতুন করে আবার বই ছাপাতে দেবেন, 1001 থেকে যেন সেই সিরিয়ালটা শুরু হয়। এইটা কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে, তা নাহলে আপনি খাতায় হিসাব কিন্তু ঠিক মতো পাবেন না। কোনো একটা সময় দেখা গেল যে আমরা দেখেছি আগে কমিটি ভুলবশত এটা করেছিল যে আমি একবার থাকাকালীন 500 পর্যন্ত বই ছাপিয়েছি, তারপরে নতুন কমিটি এলো, সে আবার 1 থেকে 500 পর্যন্ত বই ছাপিয়েছে, তার সেই 500 পর্যন্ত বই শেষ হলো, আবার নতুন করে সে ছাপিয়েছে 1 থেকে আবার 500 পর্যন্ত, তার মানে 1 থেকে 500 পর্যন্ত তিনবার ছাপানো হয়ে গেল। এবার আপনি যখন অডিট করতে গিয়ে হিসাব নিকাশ করতে যাবেন, তখন বিল নাম্বার অনেক সময় অনেক জায়গায় দেখবেন যে এই বিলটা তো একবার বেরিয়ে গেল, এই বিলটা আবার এখানে এইটা এইরকম, এই হিসাব আপনি কিন্তু মিলাতে পারবেন না, খুব সমস্যায় পড়বেন। তার জন্য আপনি কি করলেন যে আগের কমিটি কত নম্বর পর্যন্ত বই ছাপিয়েছিল সেটা দেখবেন, পরে আবার আপনি যখন বই ছাপাবেন দায়িত্বে আসার পর, তখন যেন সিরিয়াল নাম্বারটা তার পরে থেকে হয়। আচ্ছা, 4 নম্বর, খাস করে বিল বইয়ের রেজিস্টার ধরে আদায়কারী চিহ্নিত করে হিসাব সহ বিল বই জমা নেওয়া। বিল বই আপনি যেটা দেবেন সেখানে একটা বইটাতে বই নাম্বারটাও উল্লেখ থাকবে। একে তো পাতা নাম্বার উল্লেখ থাকছেই, এখানে পাতা নাম্বার উল্লেখ থাকছে, আবার আপনি বই নাম্বারটাও উল্লেখ রাখবেন। এবার আপনি কোনো কোনো ক্ষেত্রে হয়তো দেখা গেল মোটা টাকার প্রয়োজন আছে, কাউকে আদায়ের জন্য একটা বই দিলেন আপনি, তাহলে আপনি একটা রেজিস্টার মেনটেন করবেন যে এত নম্বর বই আমি কাকে দিলাম, কত তারিখে দিলাম, এবং তার স্বাক্ষর সহ আপনি বইটাকে তাকে দিলেন। বইটা যখন সে ফেরত দিতে এলো, কত তারিখে ফেরত দিল এবং কত টাকা সে আদায় করেছে, কত পৃষ্ঠা পর্যন্ত, সেটাকে আপনি চিহ্নিত করে নিলেন। দিয়ে আবার সেই হিসাবটা নেওয়ার পরে রেজিস্টারে সেই টাকাটা আপনি তুলে নিলেন যে এই বইয়ে এত পাতা থেকে এত পাতা অমুকজন আদায় করেছে এত টাকা। এইটা তাহলে আপনার একটা হিসাব থেকে গেল, এটাও আপনার করা উচিত। 5 নম্বর, প্রতিটা হিসাবের খাতা পুরাতন খাতার থেকে জের টেনে বা জমা টেনে হিসাব রক্ষা করা। আপনি যখন কোনো হিসাব করছেন, খাতা শেষ হয়ে গেছে, ঠিক আছে, এইবার দুটো পৃষ্ঠা আছে, খাতাটা হিসাব শেষ হয়ে গেল, আপনি তখন নতুন খাতা তৈরি করবেন। তো এবার এই খাতাটা পুরাতন হিসাবে ছিল, ওই হিসাবের জের কতটা জমা কতটা সেইটা দেখে পৃষ্ঠা নাম্বার সহ ও নতুন খাতায় আপনি তুলবেন, তুলে সেই হিসাবটাকে আপনি সংরক্ষণ করবেন।
6 নম্বর, স্থাবর অস্থাবর সম্পত্তির হিসাব নিয়ে তা সংরক্ষণ করা। আপনার মসজিদের যে স্থাবর এবং অস্থাবর সম্পত্তি আছে সেইগুলোকে পুঙ্খানুপুঙ্খভাবে আপনি একটা খাতায় তুলে নিয়ে, একটা রেজিস্টারে তুলে নিয়ে তা সংরক্ষণ করে রাখবেন। আপনার মসজিদে টুল আছে কি না, কটা চেয়ার আছে, কটা আলমারি আছে, কটা টেবিল আছে, ইত্যাদি ইত্যাদি, এবং কতটা চাষের জমি রয়েছে, এই জমিগুলো কে কোথায় কতটা চাষ করছে তার হিসাব রাখা, এগুলো আপনাকে অবশ্যই প্রয়োজন। 7 নম্বর, অফিস ঘর যদি না থাকে তাহলে একটা অফিস ঘর নির্মাণ করা। আমরা করেছি আলহামদুলিল্লাহ। থাকলে তা জিন্দা রাখা। এই অফিস ঘর একসময় আবাদ হতো না, বন্ধ পড়ে থাকতো, ঝুলে ভর্তি ছিল। পুনরায় আমি এখানে যোগদান করে আমি এই অফিস ঘরকে আবার জিন্দা করেছি, তাজা করেছি বা এখানে আবাদ শুরু করেছি। তো অফিস ঘর না থাকলে একটা অফিস ঘর তৈরি করবেন প্রত্যেকটা হিসাব নিকাশের জন্য এবং কমিটির লোকের বসে আলাপ আলোচনার জন্য। আর আপনার অফিস ঘর যদি থাকে, যদি সেটা বন্ধ হয়ে পড়ে থাকে, সেটাকে পুনরায় আবার সচল করা, এটা হলো কমিটির উচিত। 8 নম্বর, মসজিদের স্থাপিত সাল, প্রথম মসজিদটা কত সালে তৈরি হয়েছে, স্থাপিত হয়েছে। তারপর রেজিস্ট্রেশন নাম্বার ও প্রয়োজন হলে মসজিদের একটি লোগো আপনি যে কোনো প্রয়োজনীয় কাজে ব্যবহার করতে পারবেন বা ব্যবহার করা উচিত। স্ট্যাম্প একটা তৈরি করলেন, সেখানে আপনার স্থাপিত সাল, মসজিদের রেজিস্ট্রেশন নাম্বার এগুলো উল্লেখ করে রাখবেন, তবে তো সেই স্ট্যাম্পটা আপনার সঠিক মূল্যটা পাবে। এরপর হচ্ছে 9 নম্বর, পুরাতনীদের পরিচালনার ক্ষেত্রে শরীয়তি কোনো ভুল থাকলে তা বর্জন করা। আগে যারা ছিল তারা শরীয়তি কোনো কিছু যদি ভুল করে থাকে তাহলে সেটাকে তা সংশোধন করে নিতে হবে, সেটাকে বর্জন করে নিতে হবে এবং সংশোধন করে নিতে হবে, বর্জন করে সংশোধন করতে হবে। মৃত সুন্নাতকে উজ্জীবিত করা, এটা আগেও এক আলোচনায় আমি বলেছি যে যদি কোনো সুন্নত আপনার মনে হয় যে আমাদের মসজিদে চালু নেই, তাহলে আপনি সেটাকে চালু করবেন, তার মানে মৃত সুন্নতকে আপনি উজ্জীবিত করবেন। তাহলে 9 নম্বরে দুটো কাজ কি হলো? শরীয়ত বিরোধী কোনো কাজ থাকলে সেটাকে আপনি কি করবেন না, সেটাকে আপনি বর্জন করবেন। আর দ্বিতীয় হচ্ছে যে মৃত সুন্নতকে আপনি উজ্জীবিত করবেন।
এরপর 10 নম্বর হচ্ছে প্রত্যেক দায়িত্ববান, অর্থাৎ বৈতনিক ও অবৈতনিক, মানে যারা বেতন নেয় অর্থাৎ ইমাম মুয়াজ্জিন, এবং যারা বেতন নেয় না যেমন কমিটির সকল ধরনের সদস্য, এদের উচিত এই প্রত্যেক দায়িত্ববান ব্যক্তিদের ডকুমেন্টস সংগ্রহ করে তা সংরক্ষণ করা, ফাইলজাত করা। 11 নম্বর, বেতনভোগী কর্মীদের নিয়োগের ক্ষেত্রে রেফারেন্স নম্বর সহ নিয়োগপত্র প্রদান ও তার রেজিস্টার মেনটেন করা। 12 নম্বর, দায়িত্ববান ওইসব ব্যক্তিরা যারা বেতন নেয় অর্থাৎ ইমাম ও মুয়াজ্জিন এবং অবৈতনিক অর্থাৎ কমিটির লোক, এদের প্রত্যেকের মধ্য থেকে কেউ যদি পদত্যাগ করে বা কাজ ছেড়ে দেয় তাহলে তার থেকে অব্যাহতিপত্র সংগ্রহ করে তা সংরক্ষণ করা। কথা বুঝতে পারলেন তো? তার কাছ থেকে একটা অব্যাহতি পত্র নিতে হবে লিখিত আকারে, এবং সে সই করবে যে আমি কি কারণে কাজ ছেড়ে দিলাম, কেন আমি কাজ করব না, সে উল্লেখ করবে, করে সেটা আপনাকে দেবে, আপনি সেটা কিন্তু সংগ্রহ করবেন এবং সেটা সংরক্ষণ করবেন, ফাইলজাত করে রেখে দেবেন। 13 নম্বরে হচ্ছে স্ট্যাম্প বা সিল হস্তান্তর না করা। কোনো কারণে কোনো সিল কেউ যদি চায় মসজিদে যে তোমাদের স্ট্যাম্পটা, গোল স্ট্যাম্পটা একবার দাও তো, বা সেক্রেটারি স্ট্যাম্পটা একবার আমাদের এই কাগজটা একবার মেরে দাও, আমরা একটা এই কাজের জন্য অমুক জায়গায় কাগজ জমা দিচ্ছি, তা বলছে যে একটা স্ট্যাম্প লাগবে, তা আমাদের স্ট্যাম্প নাই, আপনাদের স্ট্যাম্পটা দেন। না, দেবেন না, উচিত না, এটা বেআইনি, এই কাজ আপনি করবেন না। তো এইটা হলো 13টা পয়েন্ট উল্লেখ করলাম। এই পয়েন্টগুলোর মধ্যে থেকে কোনো ভুল ত্রুটি থাকলে আমাকে জানাবেন, নতুন কিছু যোগ করার প্রয়োজন যদি আপনার মনে হয় সেটাও আমাকে জানাবেন, আমি তা সাদরে গ্রহণ করব ইনশাআল্লাহ। এবং সবটাই হবে কিন্তু মসজিদের জন্য আল্লাহর ওয়াস্তে, এটাও আপনি মাথায় রাখবেন। আর ভালো কিছু দায়িত্বের কথা যদি মাথায় আসে অবশ্যই সেটা আমরা পরবর্তী ক্রমিক সংখ্যায় উল্লেখ করব। আর একটা বিষয় নিয়ে আমি এর পরে আরেকদিন একটা ভিডিও করব, সেটা হবে মসজিদ কমিটির গঠনতন্ত্র বা আইন সম্পর্কিত শেষ ভিডিও হবে সেটা। সেই ভিডিওতে কিছু জিনিস উল্লেখ করব, সেটা হচ্ছে যে কমিটিতে যারা আসবে তাদের কিছু ব্যক্তিগত শর্ত, এই বিষয় নিয়ে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। আজকের এই অধ্যায়ের আলোচনাটা কেমন লাগলো সেটা আপনারা অবশ্যই জানাবেন এবং প্রত্যেকটা মসজিদে মসজিদে এরকম করার চেষ্টা করুন। আমার মনে হয় না যে আমি প্রস্তাবগুলো খারাপ রাখছি, আমার মনে হয় না। তো আপনারাও জানাবেন যে এগুলো করা উচিত কি উচিত নয়। এগুলো জানালে আমিও খুবই মানে অনুপ্রাণিত হব এবং ভবিষ্যতে হয়তো আরও ভালো কিছু প্রস্তাব আপনাদের সামনে রাখতে পারবো। আর এই প্রস্তাব, এই আলাপ আলোচনা সম্পূর্ণ আমার দ্বীনি স্বার্থে, এখানে ব্যক্তিগত দুনিয়াবি কোনো স্বার্থ নাই। আমি এই নিরিবিলি এই ঘরে বসে, এটা মসজিদের অফিস ঘর, এই মসজিদের অফিস ঘরে বসে আমি এই আলোচনা আপনাদের সামনে রাখলাম সম্পূর্ণ আল্লাহর ওয়াস্তে, দ্বীনি স্বার্থে। এখানে আমার দুনিয়াবি কোনো স্বার্থ জড়িয়ে নাই। তো আমি আল্লাহর কাছে পরিশেষে দোয়া করব যে আল্লাহ যেন আমার মনের মধ্যে এরকম কিছু চলে না আসে যাতে দুনিয়াবি স্বার্থ জুড়ে থাকবে। আমি আল্লাহর কাছে পানা চাইছি দুনিয়াবি স্বার্থ যেন এখানে আমার না আসে। এবং প্রত্যেকটা মানুষের কাছে আমার আবেদন, আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।